নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে Acanthosis Nigricans নিয়ে কিছু কথা বলবো। Acanthosis Nigricans নানান রকম কারণে হতে পারে, যেমন ডায়াবেটিস মেলাইটাস, ওবেসিটি, অনেক সময় এটা আন্ডারলাইং কোনো ক্যান্সারেরও একটা সাইন হতে পারে। এইটা কী ধরনের হয়? এটা হচ্ছে একটা ভেলভেটি ব্ল্যাক প্যাচ পড়ে, সেটা ঘাড়ের দিকে হতে পারে, বগলে হতে পারে বা কুচকির দিকে হতে পারে। এইটা জেনারেলি কোনো হয়তো সমস্যা ক্রিয়েট করে না, but it's definitely a cosmetic problem. দেখতে খারাপ লাগে এবং অনেক সময় যেহেতু এর একটা আন্ডারলাইং কোনো ডিজিজের এটা সাইন হতে পারে, সেহেতু যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু অবশ্যই do consult with your physician. কেননা তাহলে উনি ব্লাড টেস্ট করে এবং অন্যান্য যা সমস্ত টেস্ট রয়েছে যেগুলো করার দরকার সেগুলো করে উনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এটা কেন হয়েছে, because it's a sign. সবসময় যে এটা কোনো খারাপ কারণে হবে সেটা নয়, যেমন আগে বললাম সাধারণ ওবেসিটির কারণেও হতে পারে, but it may happen so যে এটা অন্য কোনো ডিজিজের লক্ষণ। সেই জন্য এটাকে যত যত তাড়াতাড়ি সম্ভব ট্রিট করা যায় ততই কিন্তু উপকার। Thank you.